Hello everyone, welcome back to my channel. আজ শুক্রবার আর ঘড়ির কাটাতে বাজে সাড়ে আটটা। আজ কিন্তু কোনোভাবে মাছ নিতে মিস করিনি। আগের ভিডিওতে তো তোমরা দেখেইছো দেরি করে ঘুম থেকে ওঠার কারণে মাছ নিতেই পারিনি, তাই আজকে সকাল থেকেই অপেক্ষায় ছিলাম। আর এই দাদার থেকেই মাছ নিই, তো দাদা বাটা মাছ নিয়ে এসছে দেখে তাড়াতাড়ি বললাম দিয়ে দাও। আজকে এই দাদার সাথে একটু গল্প হচ্ছিল, দাদা মাছ কেটে দিচ্ছিল আর আমি একটু গল্প করছিলাম। আমি একটু ভালোই বাসি সবজিওয়ালা দাদা কিংবা মাছওয়ালা দাদাদের সাথে একটু গল্প করতে। তো এই দাদার সাথে গল্প করতে করতে জানতে পারলাম একটা সময় এই দাদা মাছও চিনতো না ভালো করে, মাছ কাটা তো দূরস্থ। তো এই যে করোনা নামক মহামারী সবার জীবন বদলে দিয়েছে। দেখো বাটা মাছটা আজকে না এই যে সাদা জিরে, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো বাটা দিয়ে সাদা জি কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করব। আর সকালবেলায় আজকে টিফিনে না একটু ভাত খাবো, খুব ভাত খেতে ইচ্ছা করছে। মাছ ভাজা, একটা কাঁচা লঙ্কা, আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ দিয়ে মাছের তেল দিয়ে মেখে না দারুণ লাগে সকালের ব্রেকফাস্ট হিসাবে। তোমরা কারা কারা ভাত খেতে ভালোবাসো আমাকে একটু জানিও। আর এই দেখো বাটা মাছের ঝোল করেছি কালো জিরে ফোড়ন দিয়ে, সাথে পটল ভেজে নিয়েছি। আর ঘরের যাবতীয় যে ধরনের কাজ থাকে সেগুলো তো আজকে করতেই হয়েছে। আর শসা আর লেবুটা কিন্তু এই গরমে খাওয়া খুবই ভালো। তো বিকেল বেলায় চা তো খেতেই হবে, তো চায়ের জন্য ব্যবস্থা শুরু করে দিয়েছি। আর আজকে অনয়ও চলে এসেছিলো দুপুর দুপুর, ও কিন্তু লাঞ্চ করেছে একই সাথে। আজকে না একটু লেবু চা খাবো, খুব গরম পড়ে গেছে, চায়ের নেশা তো আছে, তো চা খেলে না অদ্ভুত রকম গরম লাগে, তাই ভাবলাম চাও খাওয়া হবে আবার গরমকেও দূর করা হবে। তাই বিট লবণ অল্প দিয়ে আর পাতিলেবুর রস দিয়ে বানিয়ে নিলাম। এই দেখো লেবু চা, কালারটাও না অনেকটা হালকা হয়ে যায় জানো তো। এরপর ভালো করে একটা শাওয়ার নিয়ে চলে এলাম সন্ধে দিতে। এই যে ধূপকাঠিটা, এই ধূপকাঠিটা না জেঠিমা এনে দিল, ওই সন্ধে দিতে দিতেই এসে দিয়ে গেল। বৃন্দাবনে গেছিল না, ওখান থেকেই ধূপকাঠিগুলো নিয়ে এসেছে, তো আমাকেও দিল, বলল গিফট হিসাবে রাখো। তো খুব ভালো সেন্ট, আমি অলরেডি ইউজ করতেও শুরু করে দিয়েছি। আর এরপর তো জানোই একটু বাইরে বেরোতেই হবে আমাকে, একটু হাঁটাচলা না করলে মনটা না সারা দিন ঘরে থেকে থেকে অন্যরকম হয়ে যায়। এতদিন যখন বাড়ির বাইরেই বেশিরভাগ সময়টা কাটাতাম তখন না ঘরের প্রতি প্রচণ্ড পরিমাণে টান হতো, মনে হতো কখন যে বাড়ি ফিরবো। কিন্তু এখন সারাদিনই বেশিরভাগ সময়টা যখন ঘরে কাটাই তখন মনে হয় এই যে কিছুক্ষণের জন্য বাইরে আসাটা যেন আমার কাছে এক মুহূর্তের অক্সিজেনের মতন। এটাই হয়, দূরত্ব বাড়লেই কাছে আসার টান বাড়ে। তোমার জীবনের প্রতিটা পদক্ষেপেই তোমার হারই তোমার জেতার কারণ হয়ে ওঠে। এইভাবেই কিন্তু জীবন সংসারকে সাজানো হয়েছে। এটা আমার নিজের উপলব্ধি, জানি না কতটা সঠিক, কারণ প্রতিটা পদক্ষেপে নতুন নতুনভাবে শিখছি আর পুরনোকে ভেঙে চুরমার করে দিচ্ছি। দেখো বাড়ি চলে এসেছি, আর আসার সময় না কিছু রঙিন আর্ট পেপার নিয়ে এসেছি।
একটা জিনিস বানাবো, তোমাদের সাথে নিশ্চয়ই ভিডিওতে শেয়ার করব। বাড়ি এসে জামা কাপড়গুলো তুলে রেখে গেছিলাম, সেগুলো একটু ভাঁজ টাজ করে রেখে দিচ্ছি জায়গাটা জায়গায়। তো বাইরে থেকে যখন ঘুরে আসি তখন না ঘরে এসে কাজ করার প্রতি মনটা বাড়ে, নাহলে সারা দিন ওই ঘরের মধ্যে একই কাজ করে গেলে না কেমন যেন অস্বস্তিকর লাগে, মনে হয় কাজ আর কাজ। যখন বাইরে যাই তখন একটু রিফ্রেশমেন্টের পরে মনে হয় না বাড়ি যাই, গিয়ে ঘরটা সুন্দর করে সাজিয়ে তুলি। এই যে এবারে রান্না বসাতে হবে, এখনও পর্যন্ত কিন্তু অনয় আসেনি, ও সন্ধেবেলায় চা খেয়েই বেরিয়ে গেছিলো। তো একটু ভাত বসাবো, তো তোমাদের তো জানিয়েছি আমি দুবেলা আলাদা আলাদা ভাত করি, কারণ গরমের দিন পড়ে গেছে, সকাল সকাল করে নিলে না অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তো সেটা যাতে না হয় সেই জন্যই চেষ্টা করি। আর ভাত বসিয়ে একটু আমিও রেস্ট নেব। তো দেখো আসার সঙ্গে সঙ্গে কাজ করা তো আর শুরু করি না, এসে একটু ফোন টোন ঘাঁটি, তারপরে ঘরটর গুছিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে রান্নাঘরের দিকে এগোই। আর টুকটাক রান্নাঘরেও তো অনেক রকম কাজ থাকে, পরের দিনের জন্য একটু গুছিয়ে রাখা, না হলে হট করে ঘরে এসেই না মনে হয় কি বাবা একটু রেস্ট নিয়ে নিই। তো আমার মতো কার কার হয় আমি ঠিক জানি না, আমার কিন্তু এই রকমটা খুবই হয়। বাইরে গেলে ঘরের প্রতি টান বাড়ে, আর ঘরে থাকলে বাইরের প্রতি। আর এবারে না একটু আলুর চোখার জন্য আলু কেটে নিচ্ছি। ও আমাকে বলে গেছে বাটা মাছটা তো দুর্দান্ত খেতে হয়েছে, সাথে একটু আলুর চোখা হলে জমে যেত আজকে। তো পটল ভেজেছিলাম দুপুরবেলায়, তো এখন ভাবলাম ওই পেঁয়াজটা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে আলুটা সেদ্ধ দিয়ে ওটাকেও একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে ভালো করে মাখিয়ে নিলেই হয়ে গেল আলুর চোখা। আর মাঝে মধ্যে না আমি একটু আচারের তেলও ব্যবহার করি, তবে গরম পড়ে গেছে তো পেটের অবস্থা ভেবে আর আচারের তেলটা দিলাম না। রান্নাবান্না সেরে রান্নাঘরটা মোটামুটি গুছিয়ে ড্রেসটা আবারও চেঞ্জ করে নিয়েছি। এসে একটু বই পড়তে বসলাম। ওই যে যে বইটা শুরু করেছিলাম গো, এখনও শেষ করতে পারিনি জানো তো, অল্প অল্প করে পড়ছি, তবে পড়ার মতো করে পড়ছি যাতে জীবনে উপলব্ধিতে কাজে লাগাতে পারি। জীবনে তো আমরা অনেক বইই পড়ে থাকি, কিন্তু কতটাই বা কাজে লাগাতে পারি বলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সাথে থেকেও পাশে থেকো।